ভালো মন্দ অনেক অভিজ্ঞতা করেছি সঞ্চয়, কিন্তু এই অভিজ্ঞতা একদম ভিন্ন স্বাদের। সত্যি কথা বলতে এই গ্রামের ভেতর দিয়ে যেতে যেতে ভীষণভাবে বলতে ইচ্ছে করছে, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। কিন্তু কেন? কারণটা জানতে গেলে পুরো ভিডিও দেখতে হবে। তার আগে আমি আমার পরিচয় পর্ব সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আবারও শুরু করতে চলেছি কিরীটেশ্বরী মন্দিরের দ্বিতীয় পর্ব। আজ আছি ভারতের সর্বশ্রেষ্ঠ গ্রামে। কি বিশ্বাস হচ্ছে না তাই তো? আমার কথা না, এই কথাটি আমি বলছি না, বলছে ভারতের পর্যটক বিভাগ। আর এই গ্রামটির নাম kiritkona gram. এই গ্রামে অবস্থিত একান্ন সতীপীঠের অন্যতম সতীপীঠ কিরীটেশ্বরী। আর এই সতীপীঠের নামে এই গ্রামের নাম। না, এখানেই শেষ নয়, সতীর মাথার খুলির অগ্রভাগ এখানে পতিত হয়েছিল এবং নাটোরের রানী ভবানী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এখানে বলে রাখাই ভালো, এই বিষয়ে দ্বিমত রয়েছে। অনেকে অবশ্য এখানে মায়ের মাথার খুলির বদলে মায়ের মাথার মুকুট পড়েছিল এটাই মনে করেন। আমাদের সঙ্গে যে গাইড রয়েছেন উনি বলছেন খুলিসহ মুকুট পড়েছিল। আর এই মতান্তরের জন্যই পাশাপাশি দুটি মন্দির স্থাপিত হয়েছে এখানে। তাই তো বলছি, এই গ্রাম এবং এই মন্দির সম্বন্ধে জানতে হলে অবশ্যই ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে হবে। এরই মাঝে দর্শক বন্ধুদের কাছে একটু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, Murshidabad এর খোশবাগের কিন্তু অনেকগুলি ভিডিও আপলোড হয়েছে এবং এই কিরীটেশ্বরী মন্দিরের প্রথম পর্বটি দেখে এই ভিডিওটি দেখলে মনে হয় তোমাদের দেখতে এবং বুঝতে অনেকটাই সুবিধা হবে। আচ্ছা, এবার তাহলে চলো আমাদের গাইডের মুখ থেকে শুনে নিই উনি ঠিক কি বলছেন এই মন্দির সম্বন্ধে।
মায়ের একান্ন পীঠের মধ্যে একটা পীঠ কিরীটেশ্বরী মায়ের মন্দির। কিরীট বলতে গেলে দেখেন খুলির উপর অংশটা, করটি যেটা বলছে। এবার দেখেন আমরা যদি হিন্দু মন্দির যদি বানাই হিন্দু মতে বানাবো, কিন্তু কিরীটেশ্বরী মন্দির হিন্দু মতে না, আলিবর্দির পিরিয়ড। কিরীটেশ্বরীর পিরিয়ড হচ্ছে সতেরোশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, আলিবর্দির পিরিয়ড। নবের অনুমতি ছাড়া তো মন্দির তৈরি হবে না। আমরা মন্দিরটা তিনটে আর্কিটেকচার দেখব। প্রথম যে পেটটা, এই ইসলামী আর্কিটেকচার, ভালো করে দেখেন, ইসলামী আর্কিটেকচার, চার চালা হিন্দু আর্কিটেকচার, উপরটা হচ্ছে বুদ্ধ আর্কিটেকচার। তাহলে একটা মন্দিরে আমরা হিন্দু দেখব আর্কিটেকচার, মুসলিম আর্কিটেকচার দেখবো, বৌদ্ধ আর্কিটেকচার দেখবো।
অনেকের মুখে শোনা যায় এই গ্রামের নাম আগে কিরীটেশ্বরী ছিল না, নাম ছিল মুকুটেশ্বরী। এই নিয়ে একটা মতবিবাদও আছে, কেউ বলে এখানে মায়ের মুকুট পড়েছিল, কেউ আবার বলে মায়ের কপালের করটি পড়েছিল। এখন তোমাদের দেখাচ্ছি একশো ষাটটি সেই শিব মন্দির যেটা এখন ধ্বংসের মুখে। এবারে তোমাদের একটা ঘটনা বলি। মীরজাফর যখন কুষ্ঠরোগে প্রায় মরেই যাবে, সেই সময় রাজা নন্দকুমার এই মায়ের চরণামৃত খাইয়ে কমিয়ে দিয়েছিল মীরজাফরের কুষ্ঠরোগ। তারপর মীরজাফর সুস্থ হয়ে তখন এই গ্রামে এসে কালীসাগর নামে একটি পুকুর দান করেন। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আসল মন্দির, মানে পুরনো মন্দির, যেটা এখন বর্তমানে নতুনভাবে সামনের দিকে তৈরি করা হয়েছে। এবারে তোমাদের বলবো, যদি কখনো এখানে আসো তাহলে খুব ভালো করে এখানকার মন্দিরগুলিকে লক্ষ্য করবে, দেখতে পাবে হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ সব কিছু স্থাপত্যের মিল আছে।
এই গ্রামে যা দেখলাম তাতে ভীষণভাবে একটি কথা বলতে ইচ্ছে করছে, যেটা শুরুতেই বলেছিলাম, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। গ্রামের পরিবেশ দেখে বলবো, চারিদিকে ধনধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। চলো আগে গাইডের মুখ থেকে, তারপরে এখানকার পুরোহিতের মুখ থেকে মন্দিরের সম্বন্ধে শুনে নেব।
এখান থেকে আসবেন, এখানকার যে ভৈরব আছে তার হচ্ছে, তার নাম হচ্ছে সম্বাত্ত ভৈরব। এই যে ভৈরব, ভালো করে দেখেন, এটা ভৈরব মন্দির দেখা যাচ্ছে। এর সামনে যে দিঘিটা দেখা যাচ্ছে, এই দিঘিটার হিস্ট্রিটা মেন একটু ভালো করে শুনবেন। একটু মিডিল পজিশন আসেন ম্যাডাম, দরকার পড়লে আপনি হ্যাঁ এই এই খোলা যে অংশটাই সামনে চলে আসুন। এই অংশটা দেখেন, যে দিঘিটা দেখা যাচ্ছে, দেখেন মীরজাফর সাহেব যখন যুদ্ধ করতে যাচ্ছিল তখন নবাব মীরজাফর তাকে একটু ডাউট করেছিলেন যে আমার হয়ে যুদ্ধ করবে কি না। তখন বলেছিল যে মুসলিমদের সবথেকে পবিত্র জিনিস হচ্ছে কুরআন, আপনি কুরআন ছুঁয়ে প্রতিজ্ঞা করেন যে আপনি আমার হয়ে লড়াই করবেন। তখন কিন্তু মীরজাফর কুরআনের উপর কিন্তু সে যুদ্ধ করেনি, সেটা ইতিহাস সাক্ষী। তখন মীরজাফরের কুষ্ঠ হয়ে গেছিল, কুষ্ঠ ব্যাধি যখন হয়ে গেছিলো, জ্বালা যন্ত্রণা যখন করছে, ছটফট করতে থাকতে পারছে না। মহারাজ নন্দকুমারের নাম তো শুনেছেন, কাশিমবাজারের রাজা ছিল, মেন বাড়ি হচ্ছে বীরভদ্রপুর। সে মহারাজ নন্দকুমার হচ্ছে মীরজাফরের খাজান্তি, অর্থাৎ টাকা পয়সার হিসাব রাখতো, ঠিক আছে। তিনি বলেছিল এখানে একটা কিরীটেশ্বরী মায়ের মন্দির আছে, কিন্তু আপনি তো, আপনাকে বলছি না এই কারণে, আপনি তো বাদশাহ নবাব, অর্থাৎ আপনি মায়ের চন্দ্রমিত খাবেন কি না। তখন বলছে আমাকে এখন জ্বালা যন্ত্রণা করছে, আমাকে এখন বাঁচাও। তখন কিরীটেশ্বরী মায়ের চন্দ্রমিত পান করেছিলেন মহারাজ নন্দকুমার মীরজাফরকে। যখন তার জ্বালা যন্ত্রণা কমে যায় তখন মহারাজ নন্দকুমারকে জিজ্ঞেস করে মায়ের জন্য আমি কি করতে পারি? তখন বলে যে এই এলাকাতে জলের খুব অভাব, আপনি একটা দিঘি খনন করে দেন। সে দিঘি খননটা করলো, পূর্ব পশ্চিম করলো। কেন পূর্ব পশ্চিম কেন? পূর্ব হচ্ছে হিন্দুদের প্রতীক, পশ্চিম হচ্ছে ইসলামের প্রতীক। এই দিঘিটা খনন করে তিনি বলে গেলেন মায়ের মন্দিরে যারা পুজো দিতে যাবে তারা এই দিঘিতে স্নান করে মাকে পুজো দিবে। তার জন্য এই দিঘিটা আজও বিরাজমান, এটা মীরজাফরেরই খনন করা দিঘি, বোঝা গেল। আর এবার যে আবার এখানে ঢুকবো, একটু সামনে এগিয়ে আসুন। আপনি জানেন তো তারাপীঠে কীভাবে ভিড় হয় বলেন? আপনি দশ হাজার দিলে বোধহয় সামনে যেতে পারবেন কিনা সন্দেহ। যেমন তারাপীঠে যেমন সাতশো টাকা আটশো টাকা করে লাইন হয় সামনে যেতে গেলে, কিন্তু এখানে আপনি সামনেই যাবেন। <laughs> আমার সাথে আসুন, এদিক দিয়ে আসুন, আমাদের সবার সাথে চিনাশোনা থাকে তো, এখানে দেখে আসুন। ঠাকুর মশাই বলছি, এই দেখেন, দেখেন প্রত্যেক দিন মাকে এখানটায় করে দেখেন ড্রেস চেঞ্জ করা হয়। আর অমাবস্যায় যেসব ভক্তরা আসে, কেউ যদি মনে করে মাকে আমি শাড়ি দিব, তাহলে সে ভক্তরা এসে এখানে মাকে শাড়ি দেয়, ঠিক আছে। এবার দেখেন আজকে আপনি যে শাড়িটা দেখলেন, কালকে এই শাড়িটা নাও থাকতে পারে, অন্য শাড়ি, মানে ড্রেস চেঞ্জ হয়। মায়ের শিলাটা কিন্তু ব্রহ্মশিলা যেটাকে বলে, সেটা কিন্তু এখানে ঢাকা আছে। এক ভক্ত মায়ের মুটুকটা দেয়, দিয়ে ওই উপর থেকে কিন্তু মায়ের মুটুকটা বসিয়ে রেখেছে। কিন্তু অ্যাকচুয়ালি মায়ের মুটুক এরকম থাকে না, শিলা থাকে। কিন্তু যেমন তারাপীঠে যেমন আপনার কালীঘাটে দেখেন না স্যার, মায়ের একটা মুখ করে রেখেছে, তো সেরকম ঠাকুরমশাই একটু শিলাটা দর্শন করতে হবে।
দক্ষ যজ্ঞ সীমা যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণু সুদর্শন চক্রে একান্নটি খণ্ড হয়। এখানে পড়েছিল একান্ন খণ্ডের এক খণ্ড Kiritkona. কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট, যেটা পুরোটাই কিন্তু ব্রহ্মশিলা। আর ব্রহ্মশিলা দেখবেন সব জায়গাতেই কিন্তু ঢাকা থাকে, ওপেন কিন্তু থাকে না। প্রত্যেক অমাবস্যায় সকাল দশটার সময় আমাদের মায়ের যে ব্রহ্মশিলাটা, মানে মূর্তিটাকে খুলিয়ে নিয়ে ব্রহ্মশিলা স্নান হয়। সে সময় যদি কেউ আসে তাহলে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। আসুন একটু দেখিয়ে দেবো, আসুন আপনারাও আসুন একে একে। এটাই হচ্ছে মায়ের সে ব্রহ্মশিলা কিরীটের খণ্ড, মুকুটটা, মুকুট সহ কপাল পড়েছিল। ওইখানে পাশে কিন্তু পুরোটা ছবি দেওয়া আছে, হ্যাঁ পুরোটা নিয়ে নেবে। আর এটা পুরোটা নিতে গেলে অমাবস্যার দিন আসতে হয় সকাল দশটায়। সে সময় যদি কেউ আসে তাহলে পুরো শিলামূর্তিটা দর্শন করতে পারে। হ্যাঁ।
মায়ের সম্বন্ধে এত কিছু শুনলাম, এত কিছু জানলাম, এসেও উপস্থিত হয়েছি ঠিক পুজোর টাইমে। চলো তাহলে ছোট্ট করে পুজোটাও দেখে নি মায়ের। এমন একটি গ্রামে রয়েছি, সত্যি ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম, ভিন্ন স্বাদের অভিজ্ঞতা। অভিজ্ঞতা তো অনেক রকমেরই হয়, এ এক অন্য রকমের অভিজ্ঞতা। এখানে মুসলিমরাও হিন্দু দেবীর পুজোর সঙ্গে যুক্ত আছেন। আজকের মতন সময় শেষ, আশা করছি ব্লগটি ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে আরও একটি মন্দির তোমাদের বললাম, পাশাপাশি দুটি মন্দির রয়েছে, সেই মন্দিরটিরও সমস্ত তথ্য সহ ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকের মতন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog.